ভাই, খবর পাইছেন?
কি খবর?
আর আমাদের বদ্দা ডোনাল্ড ট্রাম্প তো ক্ষমতা এসে পড়ছে।
কি কস কি রে? তাড়াতাড়ি পোলা বাইনের ফোন লাগা, মিছিল বের করতে হইব।
ভাই, পোলা পাইন কই পামু, এখন তো সবাই পলাতক।
দর দর দর, এটা দর দর, আমি ফোন দিই, দাঁড়া। তোরা পোলা বাইনের ফোন লাগা, ফোন লাগা। হ্যাঁ হ্যালো, করে এই নিমতলায় নিমতলায় একটা মিছিল বেরোমু। আমাকে বদ্দা নাকি জয়ী হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 মিনিট না, 10 মিনিট না, তুই 3 মিনিটের মধ্যে আয়, 3 মিনিটের মধ্যে। আচ্ছা তাড়াতাড়ি আয়। জয় বাংলা, জয় ডোনাল্ড ট্রাম্প, জয় ডোনাল্ড ট্রাম্প, জয় ডোনাল্ড ট্রাম্প, জয় বাংলা, জয় ডোনাল্ড ট্রাম্প, জয় মোদিদা,
জয় মোদিদা,
জয় ডোনাল্ড ট্রাম্প,
জয় মোদিদা।
জয় বাংলা,
ভাই, তো ছাত্র আন্দোলনের সমন্বয়ক জয়নাল ভাই।
জীবন বাঁচাতে চাইলে তাড়াতাড়ি ভাগ।